আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহে বর্ণনা করেন যে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এ সময়ে রেশমের গণ্ডিযুক্ত পাড় বিশিষ্ট অর্থাৎ অতি উন্নত মানের জুব্বা পরিহিত এক বেদুইন তথায় আগমন করে। এসে সে বলল, তোমাদের সঙ্গীটি অশ্বারোহীর পুত্র অশ্বারোহীদেরকে অর্থাৎ বংশগত সম্ভ্রান্ত লোকদেরকে হীন করেছে, আর রাখালের বাচ্চা রাখালদেরকে অর্থাৎ বংশগত নিচু লোকদেরকে ওপরে তুলে দিয়েছে। বর্ণনাকারী বলেন, এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুব্বা চেপে ধরে বললেন, তোমার গায়ে তো আমি নির্বোধের পোশাক দেখছি না। তারপর তিনি বললেন, ওফাতের সময় আল্লাহর নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম তার পুত্রকে বলেছিলেন, আমি তোমাকে একটি উপদেশ দিচ্ছি, তোমাকে আমি দুটি কাজ করার আদেশ দিচ্ছি এবং দুটি কাজ করতে নিষেধ করছি। তোমাকে আমি লা ইলাহা ইল্লাল্লাহু এর আদেশ দিচ্ছি, কারণ সাত আসমান ও সাত জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহুকে অপর পাল্লায় রাখা হয়, তাহলে সাত আসমান ও সাত জমিনের চাইতে লা ইলাহা ইল্লাল্লাহু এর পাল্লাটি ভারী হবে। আর যদি সাত আসমান ও সাত জমিন একটি খোলা মুখ আংটা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহু ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সে খোলা মুখ চাপ প্রয়োগে বন্ধ করতে চায়, তবে সে তা পারবে, কারণ সব কিছুর সংযুক্তি এর দ্বারাই হয়ে থাকে এবং এর উসিলাই সৃষ্টি জগতের সকলের জীবিকা প্রদান করা হয়ে থাকে। আর আমি তোমাকে শিরক ও অহংকার থেকে বারণ করছি। বর্ণনাকারী বলেন, এ কথা শুনে আমি বা অন্য কেউ একজন বলল, হে আল্লাহর রাসূল, শিরক কি তা তো আমরা জানি, কিন্তু অহংকার জিনিসটা কি? এই যে আমাদের কারো সুন্দর ফিতাযুগল বিশিষ্ট সুন্দর এক জোড়া জুতা থাকে কি অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না। বলেন, তাহলে কি উন্নত মানের পোশাক পরিধান করা অহংকার? আল্লাহর রাসূল বললেন, না। প্রশ্নকারী বললেন, তাহলে কি আরোহণের পশু থাকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। প্রশ্নকারী আবার বললেন, তাহলে কারো একাধিক সঙ্গী সাথী থাকা যারা তার নিকট এসে বসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। অবশেষে আমি বললাম কিংবা বলা হলো, তাহলে অহংকার কি হে আল্লাহর রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে হেয় জ্ঞান করা। এই হাদিসটির সনদ যদিও সহিহ, সিহাহ সিত্তার সংকলকগণ তা বর্ণনা করেননি। আবুল কাসিম তাবারনি রহমতুল্লাহ আলাইহে আবদুল্লাহ ইবনে আমর রহমতুল্লাহ আলাইহে এর সূত্রে এই হাদিসটি বর্ণনা করেছেন যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুত্রের প্রতি নূহ আলাইহি ওয়াসাল্লামের উপদেশের মধ্যে এও ছিল যে আমি তোমাকে দুটি স্বভাব অবলম্বন করার আদেশ দিচ্ছি এবং দুটি স্বভাব থেকে তোমাকে বারণ করছি। আবু বকর, বাজ্জার ও আবদুল্লাহ ইবনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি হুবহু বর্ণনা করেছেন। তবে প্রকৃতপক্ষে এই হাদিসটি আবদুল্লাহ ইবনে আমর ইবন আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যেমন আহমদ তাবারানি রহমতুল্লাহ আলাইহি তা বর্ণনা করেছেন। আল্লাহই সর্বজ্ঞ। আহলে কিতাবগণ মনে করেন যে নূহ আলাইহিসসালাম যখন নৌকায় আরোহণ করেন তখন তার বয়স ছিল 600 বছর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে পূর্বে আমরা এরূপ একটি বর্ণনা উদ্ধৃত করেছি। তারপর তিনি 350 বছর বেঁচে ছিলেন, কিন্তু এ বক্তব্যে আপত্তি রয়েছে। তাছাড়া এ অভিমত ও কুরআনের প্রতিপাদ্যের মাঝে যদি সমন্বয় সাধন করা সম্ভব না হয় তাহলে আহলে কিতাবদের অভিমতটি স্পষ্টতই ভ্রান্ত। কেননা কুরআন প্রমাণ করে যে নূহ আলাইহিসসালাম তার সম্প্রদায়ের মধ্যে নবুয়তের পর ও প্লাবনের পূর্বে 50 কম 1000 বছর অবস্থান করেছিলেন। তারপর প্লাবন তাদেরকে পাপাচারী হিসাবে গ্রাস করে। তারপর তিনি কতকাল বেঁচে ছিলেন তা আল্লাহই ভালো জানেন। নবুয়ত প্রাপ্তির সময় তার বয়স ছিল 480 বছর এবং প্লাবনের পর তিনি 350 বছর বেঁচেছিলেন। এ মর্মে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তথ্যটি যদি সঠিক হয়ে থাকে তাহলে বলা যায় যে তিনি 1780 বছর আয়ু পেয়েছিলেন। এদিকে নূহ আলাইহিসসালামের কবর সম্পর্কে ইবনে জারির ও আজরাকি আব্দুর রহমান ইবনে সাবিত থেকে বা অন্য কোনো তাবেঈ সূত্রে মুরসাল রূপে বর্ণনা করেন যে নূহ আলাইহিসসালামের কবর হল মসজিদুল হারামে। এ অভিমতটি সে অভিমত অপেক্ষা বেশি শক্তিশালী ও সুপ্রমাণিত বা পরবর্তী যুগের বেশ কিছু আলিম উল্লেখ করেন, যাতে বলা হয়ে থাকে যে নূহ আলাইহিসসালামের কবর সে ভূখণ্ডে অবস্থিত বর্তমানে, যা কার ই নূহ নামে পরিচিত, এবং সেখানে তার কবরকে কেন্দ্র করেই একটি জামে মসজিদ নির্মাণ করা হয়েছে। আল্লাহই সর্বজ্ঞ।